আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে সেট বিষয়কে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেই প্রশ্নটি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য, এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রশ্নটি হচ্ছে এমন যে এ এবং বি দুটি হচ্ছে সেট, যার এ এর উপাদান হচ্ছে এ এবং বি এবং বি এর উপাদান হচ্ছে এ বি সি, এবং সি আরেকটি সেট যে বলা হচ্ছে যে C equal to A union B. তাহলে এই ক্ষেত্রে এখান থেকে দেখাতে হবে যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এই দুই দশমিক এক থেকে এসএসসিতে সর্বোচ্চবার যেই প্রশ্নটি এসেছে তা হচ্ছে এই প্রশ্ন। সো সুতরাং খুব মনোযোগ সহকারে এটা শিখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই প্রশ্নের মাধ্যমে অনেকগুলো নিয়ম আমরা জানতে পারবো। এখান থেকে জানতে পারবো ইউনিয়ন সম্পর্কে, এরপরে পি দ্বারা বোঝাচ্ছে যে পাওয়ার সেট, তারপরে পাওয়ার সেটের উপাদান সংখ্যা, আমরা কোনো অঙ্ক না করেই সেটার উপাদান কয়টা হবে সেটাও আমরা এই প্রশ্নের মাধ্যমে জানতে পারবো। সো আপনারা খাতা কলম নিয়ে অবশ্যই লিখে রাখবেন, যাতে পরবর্তীতে যাদের প্রয়োজন তারা অবশ্যই লিখে রাখবেন, যাতে পরবর্তী কাজে লাগে। তো আমি একটু মুছে দিচ্ছি সমাধান করার জন্য। তাহলে এখানে প্রথমে আমাদের এখানে সি সেট নিয়ে কাজ করতে হবে, সি। তাহলে প্রথমে আমরা লিখে নিব যে দেওয়া আছে, সমাধানের ক্ষেত্রে সমাধান লিখে আমরা প্রশ্নের নং দিব, যেই প্রশ্ন দেওয়া থাকবে, তারপর লিখব হচ্ছে দেওয়া আছে। দেওয়া আছে লেখার পর কমা ব্যবহার করে যেই সেট দুটো দেওয়া আছে সেটা লিখব। সি সেটটা কিন্তু ইনডাইরেক্ট দেওয়া আছে, মানে ডাইরেক্ট দেওয়া নাই, এটাকে আমাদের বের করে নিতে হবে। তাহলে সিটা হচ্ছে এ ইউনিয়ন বি, তাহলে এ এ হচ্ছে A comma B union B হচ্ছে A comma B comma C. তাহলে ইউনিয়ন দ্বারা আমরা জানি ইউনিয়ন এবং ইন্টারসেকশন, এটা হচ্ছে ইউনিয়ন, এটা হচ্ছে ইন্টারসেকশন। ইউনিয়ন হচ্ছে আপনার, এটা মনে রাখার আমি কৌশলও বলেছিলাম যে ইউনিয়ন দেখুন এখানে অনেকগুলো, এখানে যদি আমি কোনো কিছু রাখতে চাই অনেকগুলো ধরবে, আর এটাতে কিন্তু আমি উপরে কোনো কিছু রাখতে পারবো না, অল্প কিছু রাখতে পারবো। অর্থাৎ এটা দ্বারা আপনাদের বোঝাচ্ছে হচ্ছে অনেকগুলো হবে, উপাদান অনেকগুলো হবে। এখানে অনেকগুলো উপাদান হবে বলতে সবগুলোই হবে, যে দুটো সেটের মধ্যে আলোচনা করা হবে এই ইউনিয়ন দেওয়া থাকবে সবগুলো উপাদানই হবে। মানে এখানে বোঝা যাচ্ছে অনেকগুলো হবে, এখানে অল্প হবে, এখানে শুধুমাত্র এটার ক্ষেত্রে কমনগুলো হয়। তো আমরা এটা নিয়ে কাজ করব। তার মানে এটা কি শিখলাম, এটা হচ্ছে সবগুলো উপাদানই হবে, অনেকগুলো হবে মানে সবগুলো উপাদানই হবে। তাহলে আমরা দেখি এখানে কমন এবং আনকমন সবই নিতে হবে। তাহলে এ এ এটা আছে, বি বি আছে, সি এটাতে নেই, এটাতে আছে, তাও নিতে হবে, কারণ সবগুলোই নিতে হবে। তো আমরা সি সেট পেলাম কিভাবে, সংযোগ সেটের মাধ্যমে। এটা কিন্তু সংযোগ, ইংরেজিতে বলা হচ্ছে ইউনিয়ন। তো আমরা সি পেয়ে গেলাম। এরপর আমাদের যেতে হবে পাওয়ার সেট।
অতএব পি অফ সি, আমরা যেহেতু সি সেট পেয়েছি আমরা পাওয়ার সেট লিখতে পারবো। যে কোনো সেটের সামনে যদি এরকম পি লেখা থাকে তাহলে আমরা বুঝে নেব এটা দ্বারা পাওয়ার সেট বোঝাচ্ছে। আর পাওয়ার সেট লেখার নিয়ম আমি এখানে সিটা বোঝার সুবিধার্থে একটু লিখে নেই। তাহলে পাওয়ার সেটের নিয়ম হচ্ছে এখানে কোন একটি সেট থেকে যতগুলো উপসেট গঠন করা যায়, তার মানে একটি সেট থেকে যতগুলো উপসেট গঠন করা যায় সবগুলো সেট মিলে হচ্ছে পাওয়ার সেট। কোনো একটি সেট থেকে যতগুলো উপসেট গঠন করা যায় সেই সবগুলো সেট নিয়ে গঠিত সেটকে পাওয়ার সেট বলে। তাহলে এখান থেকে আমরা কি কি উপসেট গঠন করতে পারি এখান থেকে নিয়ে আসতে হবে। যেহেতু আমরা সি এর পাওয়ার সেট নির্ণয় করবো, সুতরাং এই সি সেটের যতগুলো উপসেট হবে, তাহলে আমরা এখান থেকে একটা উপা উপাদান নিয়ে একটা সেট গঠন করতে পারি। তার মানে এটা হচ্ছে এটার উপসেট, কারণ কি এখান থেকে উপাদান নেওয়া হয়েছে, অর্থাৎ এই উপাদানটা এর মধ্যে আছে, তার মানে এটাই হচ্ছে উপসেট। এরপরে আমরা চাইলে বি একটা উপাদান নিয়ে সেট গঠন করতে পারি। যেহেতু এগুলো উপসেট সেই জন্য কিন্তু দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হবে, কারণ আমরা জানি সেটের ক্ষেত্রে সবসময় দ্বিতীয় বন্ধনী ব্যবহৃত হয়। এরপর আমরা শুধুমাত্র সি নিয়ে একটা উপসেট গঠন করতে পারি। এরপরে দুটো করে নিতে পারি, এ বি, তারপরে হচ্ছে বি সি, এই এই দুটো নিতে পারি, তারপরে এ সি এই দুটো নিতে পারি। তাহলে দুটো করে নেওয়া শেষ। এবার আমরা তিনটাই নিতে পারি, কারণ একেবারে পুরো সেটটাও তার কোনো একটার উপসেট হতে পারে। তো এরপরে হচ্ছে কি আমাদের কোনো সেট না নিয়ে, অর্থাৎ শুধুমাত্র ফাঁকা সেট, ফাঁকা সেট নিয়েও আমরা একটা উপসেট গঠন করতে পারি। তাহলে আমাদের কিন্তু সবগুলো উপসেট, আর কোনোভাবে ওখান থেকে কোনো নতুন উপসেট গঠন করা যায় না। তাহলে এখানে আমরা সবগুলো উপসেট পেলাম। এই সবগুলো উপসেট মিলে একটা সেট বোঝাবে। তার মানে কি করতে হবে, শুরুতে শেষে একটা বন্ধনী দিতে হবে এবং শুরুতে আরেকটা বন্ধনী দিতে হবে। এই বন্ধনী দ্বারা বোঝালাম যে সবগুলো সেট মিলে কি একটা সেট বোঝাচ্ছে, আর এই একটা সেটটাই হচ্ছে কি সেট, পাওয়ার সেট। তাহলে আমরা পাওয়ার সেট পেয়ে গেলাম। প্রশ্ন ছিল যে P of C A C এর উপাদান সংখ্যা, তাহলে আমরা উপাদান সংখ্যা দেখে নেই কত আছে। পি অফ সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা গুনে নেই কয়টা আছে, এক দুই তিন চার, এই যে কোমা দ্বারা কিন্তু এগুলো এক একটা উপাদান বোঝাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তার মানে এখানে আটটি উপাদান রয়েছে। তো আটকে আমরা লিখতে পারি টু দিয়ে কিউব লিখতে পারি। টু এর জায়গায় কি লিখতে পারি? এখানে আমরা এন লিখতে পারি, কারণ কেননা এন সমান সি এর উপাদান সংখ্যা। তাহলে আমরা কি লিখব? সি সমান হচ্ছে, এন সমান হচ্ছে সি এর উপাদান সংখ্যা সমান কত? থ্রি। তাহলে থ্রির পরিবর্তে আমরা কত লিখতে পারি? এন। তারপরে আমরা লেস শেষ ফিনিশিং লাইন যেটা, সেটা আমরা লিখতে পারি যে যে পি অফ সি এর উপাদান সংখ্যা, যে প্রশ্নের মধ্যে যেটা বলা হয়েছিল উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে কি করে? সমর্থন করে। তাহলে যদি দেখাতে বলে তাহলে দেখানো হলো, প্রমাণ করতে বললে প্রমাণিত। তাহলে আমার মনে হয় আপনারা বুঝে গেছেন যে এটা আসলে কিভাবে সমাধান করবেন। তো আমি এখান থেকে একটু বেসিক শেখাবো যেটা আপনাদের এমসিকিউতে কাজে লাগবে। এখান থেকে একটা খুব কমন একটি এমসিকিউ আসে, তা হচ্ছে যে কোনো একটি সেট দিয়ে বলে, যেমন এই সেটটি দেওয়ার পরে বলতে পারে যে এটার এটার উপাদান উপসেট সংখ্যা কয়টি, অর্থাৎ সি এর সি এর উপসেট সংখ্যা কতটি। তা আমরা একটু আগে পেয়েছিলাম উপসেটের কয়টি পেয়েছিলাম? আটটি পেয়েছিলাম, ওই আটটি হবে কিন্তু। তো বের করার সূত্র কি পেলাম আমরা? টু পাওয়ার এন। তার মানে এই এন এর মানটা আমরা উপাদান গুণে দেখব, সি এর উপাদান কয়টা? এক দুই তিন, তার মানে এখানে তিন বসিয়ে দেবো, তিন বসিয়ে দিলে কত হবে? আট হবে। আর এখানে যদি চারটা উপাদান হতো তাহলে এখানে চার বসিয়ে দিতাম, তাহলে টু এর পাওয়ার চার করলে বা টু এর পাওয়ার ফোর করলে কত হইতো? ষোলো হইতো, সেক্ষেত্রে উপাদান হয়তো ষোলো। তবে এখানে আরও একটি প্রশ্ন করে, সেটি হচ্ছে যেমন এই প্রশ্ন থেকে এরকম করতে পারে যে সি এর মৌলিক সি এর প্রকৃত উপসেট কয়টি, সি এর প্রকৃত উপসেট কয়টি। প্রকৃত উপসেট হচ্ছে মূল যে সেট থাকবে, যেমন এখানে একটা সেট দেওয়া আছে, এখান থেকে আমরা কয়টা আটটা সেট গঠন করেছিলাম। ওই আটটা সেটের মধ্যে অবশ্যই কি করতে হবে, এই মূল সেট থেকে উপাদান সংখ্যা কম হইতে হবে। তার মানে প্রকৃত উপসেটের মধ্যে কি থাকবে? উপাদান সংখ্যা কম থাকবে। কিন্তু আমরা এখানে একটা উপাদান একটা সেটে কিন্তু আমরা পেয়েছিলাম যে তিনটা উপাদানই ছিল, যেমন এ ছিল, বি ছিল, সি ছিল, অর্থাৎ সমান সমান ছিল। আর বাকি কোনোটাতে কিন্তু উপাদান সমান বা বেশি ছিল না, কম ছিল। তার কারণে আমরা বলতে পারি এটা কিন্তু প্রকৃত উপসেট ছিল না, তার মানে এটাতে উপাদান সংখ্যা সমান সমান ছিল, তার মানে এটা শুধু উপসেট, কিন্তু প্রকৃত উপসেট না। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে প্রকৃত উপসেট সংখ্যা কি হবে, একটি কম হবে, অর্থাৎ সূত্র এটাই two power n minus one. তাহলে আমরা এখানে কি করবো, যেমন থ্রি পেলাম, তাহলে এখানে থ্রি দিব আটটি, আটটি থেকে একটা বিয়োগ হবে ষাটটি। তেমনিভাবে যদি ফোর হতো পাওয়ার ফোর করতাম, ষোলো, ষোলো থেকে এক মেলে পনেরো, তাহলে প্রকৃত উপসেট হয়তো পনেরোটি, অর্থাৎ যা হবে তার চেয়ে একটি কম হবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।